হ্যালো বন্ধুরা, PBS ফার্মের পক্ষ থেকে আমি বিকাশ মণ্ডল নিয়ে চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো poultry liter management. চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই পোলট্রি লিটার ম্যানেজমেন্টের বিষয় বলতে গিয়ে যেটা আসে, অ্যাকচুয়ালি লিটার কি বা লিটার কাকে বলে। মুরগির যে নরম বিছানা, আমরা মেঝেতে যে নরম বিছানা মুরগির জন্য পেতে রাখি, সেইটাকেই মূলত বলা হয় আমাদের পোলট্রি লিটার। বা পোলট্রির নরম বিছানা আমরা কি কি ইউজ করতে পারি, এর মধ্যে কি কি ইউজ করতে পারি, যেটা আমরা পোলট্রি লিটারের জন্য ইউজ করে থাকি বা যা আপনারা করবেন সেটা হচ্ছে বালি হতে পারে, কাঠের গুঁড়ো হতে পারে, এছাড়া হতে পারে আপনার ধানের আখড়া অথবা ধানের খোসা যেটা মিল থেকে আসে। তবে আপনাদের বলে রাখি, এখানে কাঠ গুঁড়ো বা বালি ওর মধ্যে কিছু ভালো আছে, কিছু খারাপও রয়েছে। পোলট্রি লিটারের জন্য সবথেকে বেটার আমরা যেটা ইউজ করতে পারি সেটা হচ্ছে ধানের খোসাটা, মিল থেকে যেটা আসে ধানের খোসাটা, সেইটাকে আমরা পোলট্রি লিটারের জন্য সবথেকে ভালোভাবে ইউজ করতে পারি এবং ওটাতে কোনো রকম প্রবলেম হয় না।
প্রসঙ্গত এখানে বলে রাখা ভালো, পোলট্রি লিটার আপনারা যে বিছাবেন সেই লিটারের ডিপ হবে তিন থেকে আট ইঞ্চি পর্যন্ত, মানে আপনি মিনিমাম তিন ইঞ্চি দিতে পারেন, আবার ম্যাক্সিমাম যেটা হতে পারে আট ইঞ্চি পর্যন্ত আপনি লিটারের ডিপ করতে পারেন, মোটা করে বিছাতে পারেন।
এখানে বলে রাখি, পোলট্রি লিটার সাধারণত আমরা জানি সকলেই ড্রাই করে শুকনো অবস্থায় খুব ভালোভাবে ইউজ করতে হয়। তবে পোলট্রি লিটারের ক্ষেত্রে টোয়েন্টি ফাইভ পারসেন্ট ময়েশ্চার থাকাটা ভালো। কেন সে বিষয়টা বলছি, দেখবেন অতিরিক্ত ড্রাই হয়ে গেলে সেখানে প্রচণ্ড ধুলো ওড়ে, সেই ধুলো থেকে কিন্তু মুরগির নানা রকম সমস্যা আসতে পারে, যেন হাঁপানি সৃষ্টি হতে পারে, না শ্বাস শ্বাস প্রশ্বাসের সাথে আপনার ধুলোবালি ঢুকে যেতে পারে। সেই জিনিসটা যাতে না হয়, পোলট্রি লিটারে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ময়েশ্চার থাকা ভালো। মানে আপনি একটা লিটারকে মুঠো করে হাতে ধরলেন, সেটা ছেড়ে দিলে আবার সেটা খুলে যাবে, মুঠো হয়ে রয়ে যাবে না। এরপরে আমি আপনাদেরকে বলবো লিটার পদ্ধতিতে মুরগি পালন, তার কিছু সুবিধা রয়েছে, সেই সুবিধা নিয়ে আপনাদের কিছু বলবো। ব্যবসায়িক ভিত্তিতে এই মুরগি পালন ডিপ লিটারের মাধ্যমে চাষ করাটা অতি লাভজনক এবং আধুনিক পদ্ধতি। কম খরচে একই জায়গায় অধিক মুরগি পালন করাটা সম্ভব। মুরগির লিটার সাধারণত জৈবিক সার হিসাবে এবং
পুকুরে মাছের খাবার হিসাবে ব্যবহৃত হয়ে থাকে।
এছাড়া ডিপ লিটার পদ্ধতিতে মুরগি পালন করার বেশ কিছু অসুবিধা রয়েছে, যেটা মুরগির লিটার এবং মুরগি সবসময় একে অপরের সংস্পর্শে থাকার কারণে মুরগির পরজ পরজীবী ঘটিত বা ব্যাকটেরিয়া ঘটিত বেশ কিছু রোগের সৃষ্টি হয়। লিটারে যদি অতিরিক্ত ধুলো থাকে তাহলে শ্বাসকষ্টের অনেক প্রবলেম হয়। এছাড়া বর্ষাকালে লিটার অতিরিক্তভাবে ভিজে যাওয়ার কারণে চেঞ্জ করতে হয়, তার জন্য এক্সট্রা খরচাও হয়ে থাকে। এবং যেহেতু লিটারের মাধ্যমে মুরগি পালন করা হয় আবদ্ধ ঘরের মধ্যে, সেখানে বাইরের কোনো খাবারের সাথে তাদের সংযোগ ঘটে না, তাই সম্পূর্ণ কার্য শারীরবৃত্তীয় কার্যকলাপ সম্পূর্ণরূপে কৃত্রিম খাবারের উপরেই আমাদেরকে নির্ভরশীল হতে হয়।
PBS ফার্মের চ্যানেলে যারা প্রথম ভিডিওটি দেখছেন তাদেরকে অবশ্যই অনুরোধ করব আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি কোনোভাবে আপনার সাহায্য লেগে থাকে বা ভালো লাগে তাহলে আপনি লাইক করুন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন অবশ্যই। সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। নমস্কার।